হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো বেসরকারি শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধি প্রসঙ্গে, যে অনেক দিন ধরেই কিন্তু অনেক আন্দোলন এবং বেতন বাড়া, উৎসব ভাতা বাড়ানোর জন্য বিভিন্ন আন্দোলন চলে আসছে। অবশেষে কিন্তু সুখবরটি পেতে যাচ্ছে বেসরকারি শিক্ষকরা, যে চার শর্তে বৃদ্ধি পেল বেসরকারি শিক্ষকদের উৎসব ভাতা সম্মতিপত্র জারি। তো আজকে এই ভিডিওটি নিয়ে আলোচনা করব। আশা করি সবাই ভালো আছেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এছাড়া এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। তো এতদিন যাবৎ রাস্তাঘাটে বিভিন্ন আন্দোলনের মাধ্যমে বেসরকারি শিক্ষকদের ভাগ্যের পরিবর্তনের জন্য, উৎসব ভাতা বাড়ানোর জন্য বিভিন্ন আন্দোলন করে যাচ্ছেন। অবশেষে তার অবসান হতে যাচ্ছে, যে আগামী কোরবানির ঈদ থেকেই কিন্তু আপনারা বাড়তি উৎসব ভাতা পেয়ে যাচ্ছেন। তো এতদিন মুখে বলা ছিল বা অনেক কথাবার্তা ছিল, কিন্তু কোনো ক্রমেই তাদের পত্রটি পাওয়া যাচ্ছিল না। অবশেষে কিন্তু আজকে ছাব্বিশে মে অবশেষে প্রকাশিত হলো যে অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় অবশেষে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকগণ ও কর্মচারীগণের উৎসব ভাতার হার বৃদ্ধি সংক্রান্ত। তবে এখানে একটি দুঃখের বিষয় আছে যে শুধুমাত্র শিক্ষকদের বাড়ছে এবং কর্মচারীদের কিন্তু বাড়েনি। তো শিক্ষক এবং কর্মচারী উভয়ই কিন্তু পঞ্চাশ পার্সেন্ট হারে এই কোরবানি থেকে আপনারা উৎসব ভাতা পেয়ে যাবেন। তো এই বিষয়ে নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করবো এবং এখানে কিন্তু চারটি শর্ত যুক্ত করা হয়েছে। তো এই বিষয়গুলো আমরা আজকে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি ধৈর্য ধরে ধরবেন। যে এখানে আজকে যে ডেলি ক্যাম্পাস পত্রিকায় একটি নিউজ আসছে যে চার শর্তে বৃদ্ধি পেল শিক্ষকদের উৎসব ভাতা ও সম্মতিপত্র জারি। শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির করা হয়েছে। চারটি শর্তে তাদের ভাতা বৃদ্ধি করা হয়েছে। উৎসব ভাতা বৃদ্ধি সংক্রান্ত সম্মতিপত্র জারি করেছে অর্থ মন্ত্রণালয়। এর ফলে আসন্ন ঈদুল আজহায় মূল বেতনের পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাবেন তারা। তবে কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধি করা হয়নি। তো এখানে কিন্তু তাদের উপরে একটু অন্যায় করা হয়েছে যে যেহেতু এর আগে থেকে আপনার পঁচিশ পার্সেন্ট শিক্ষকরা পেত এবং কর্মচারীরা পঞ্চাশ পার্সেন্ট পেত, সেক্ষেত্রে কিন্তু যদি শিক্ষকরা পঞ্চাশ পার্সেন্ট পায় সেক্ষেত্রে কিন্তু তাদের পঁচাত্তর পার্সেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু এখানে একটু গ্যাপ রয়ে গেছে। জানি না ভবিষ্যতের সংশোধন হবে কিনা। তো সোমবার ছাব্বিশে মে অর্থ মন্ত্রণালয় প্রবিধি শাখার উপসচিব মোহাম্মদ শরীফুন্নেসা স্বাক্ষরিত এক সম্মতিপত্র থেকে তথ্য জানা গেছে। সম্মতিপত্রে বলা হয়েছে যে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ ও কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা নিম্নোক্ত শর্তাদি পালন সাপেক্ষে সরকারি অংশের এক মাসের মূল বেতনের পঁচিশ শতাংশ হতে বৃদ্ধি করে পঞ্চাশ শতাংশ হারে নির্ধারণ করা হলো। অর্থাৎ আমরা আগামী মাস থেকেই কিন্তু পঞ্চাশ পার্সেন্ট হারে উৎসব ভাতা পাচ্ছেন। তো এটি ঈদের সাথে একটি বাড়তি ঈদ এবং খুশির খবর। শর্তে বলা হয়েছে, এ ভাতা প্রদানের ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অবশ্যই পূরণ করতে হবে। এ ভাতা সংক্রান্ত ব্যয় ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ উক্ত অনিয়মের জন্য দায়ী থাকবেন। প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক আদেশ জারির তারিখ হতে এ ভাতা কার্যকর হবে এবং প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক জিও জারি করে জিও এর চার কপি অর্থ বিভাগে পৃষ্ঠাঙ্কনের নিমিত্তে প্রেরণ করা হবে। সম্মতিপত্রে আরও বলা হয়েছে, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ ও কারিগরি ও মাদ্রাসা বিভাগ এর আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত কর্মচারীর উৎসব ভাতার হার পঞ্চাশ শতাংশ বহাল থাকবে। তো এই হলো আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি ভালো লাগছে এবং তাদের যে প্রজ্ঞাপন জারি হয়েছে পরিপত্র সেটিও আপনাদের সামনে তুলে ধরা হলো, যেখানে এই নিয়মগুলোই বলা আছে যেটা বলা হয়েছে। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। তো আশা করি ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।